কথাই রইল, আপনি আমার একটা ক্লোজ ভাই বন্ধু, আপনি মোদি
বাকিগুলো আস্তে আস্তে করে মানে বেশি ইউজ হয় না, অল্প ইউজ হয়, এটার কারণে ও বাকি বাকি টুলসগুলো অতটা ইম্পর্টেন্ট নাই, কিন্তু যেটা ইম্পর্টেন্ট আছে ওইগুলো পারফেক্ট করা অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে?
ব্যবহার হইব মোদি আমার সব ছোট অনেক না, আত্মীয়তা কয় ভাই
তো এখানে কয়েকটা জিনিস আছে, ফর এক্সাম্পল এই যে রেক্ট্যাঙ্গেল টুল, ঠিক আছে?
ওই সম্পর্কের কথা আমার আমার এই ইয়ার থেকে গোত্রের থেকে ওরা কাছে সেই ক্ষেত্রে সেই জন্য আমি ধরে রাখবে, যে
এইভাবে টান দিয়ে একটা রেক্ট্যাঙ্গেল বানাইলাম। এরপর এই যে পয়েন্ট আছে এটার উপরে ক্লিক করে যদি আমি টান দিই তাহলে একটু কার্ভ হয়ে গেছে, যদি আমি শুধু টান দিই তাহলে চারপাশ দিয়ে কার্ভ হবে, রাইট?
কথা ধরে রাখবে।
এরপর এটার শর্টকাট হচ্ছে কি এম, রাইট? এম লেখা আছে না এখানে। আবার সিলেকশনে এখন আমি এটাকে মুভ করতে পারবো না, রাইট? এটাকে মুভ করতে পারবো না because rectangle tool on আছে। আমরা একটা স্কেল দিয়ে কিছু ড্র করতে পারি না, রাইট? একটা স্কেল দিয়ে কি কিছু রিমুভ করা যাবে, ইরেজ করা যাবে? একটা পেন্সিল দিয়ে কি কিছু ইরেজ করা যাবে? না। একটা টুল দিয়ে অন্য কিছু করা যায় না। সেম প্রসেস আছে এখানে। এখানে এখন মুভ করার জন্য আমি এই টুলটা ইউজ করব, যেটাকে বলে আমরা Selection Tool. আর এটা শর্টকাট হচ্ছে ভি। এখন এই যে আমি মুভ করতে পারবো, এইগুলোও মুভ করতে পারবো।
এই এরা এইভাবে আমার হিসাব হলো ওই যে সাহেব আছে, মারা গেছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, তখন আপনার
এখন এইগুলো ডিলিট করতে চাই, সিলেক্ট করে আমি কিবোর্ড থেকে ডিলিট দিয়ে দিব। কিবোর্ডের ডিলিট বাটন আছে একদম লাস্ট কর্নারে, ওইটা দিলে আমার এই অবজেক্টগুলো ডিলিট হয়ে যাবে, ঠিক আছে?
মানুষের সাথে করছে
এবার আমি এইটাকেও মুভ করতে পারবো, যেখানে নিয়ে যাইতে চাই এখানে নিয়ে যেতে পারবো। এইবার এখানে এই যে এটাকে এটাকে কি বলে আমরা ফিল কালার, মানে মাঝখানে যত কালার আছে এটাকে বলে আমরা ফিল কালার, ওকে? এখানে অনেক কালার্স আছে, কিন্তু এখানে লিমিটেড কালার্স আছে।
তাই না?
এখন আমি এই পার্পলটা নিলাম, আমি এই পার্পল চাই না, আমি অন্য পার্পল চাই।
আমি
তাহলে আমি কি করব, আমি একটা কালার চুজ করে নিই,
ওরা সবাই সবাই লর্ড মোদি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লর্ড বলতে হবে। আসলে কি লর্ড? আসলে কি মহাশয় সাহেব?
আমি চাই এই পার্পল। তো এই পার্পল এখন নেওয়ার জন্য কি করব, এই পার্পল না, এখান থেকে একটা পার্পল নিই। এই যে এখানে কোডগুলো লেখা আছে না, এটাকে বলে আমরা colour code, okay?
টাকা দিয়া
Colour code মানে প্রত্যেকটা কালারের একটা কোড আছে, ওই কোড আমরা যদি নিয়ে যে কোনো একটা জায়গায় বসাই ওই কালারটা অটোমেটিক্যালি চলে আসবে এখানে, ওকে?
মানুষ একটা ফলোয়ার চিন্তা করি
এখন যদি আমি এটাকে কপি ইমেজ করি আর illustrator এ গিয়ে পেস্ট করে দিই, এখানে কোডস আসছে, এই যে এই কোডগুলো। এখন আমি দেখাবো যে এই কালার কোড আমরা দিব কিভাবে এখানে।
পনেরো হাজার টাকা বিশ হাজার টাকা দেখো, যেটা আমি আপনার আগে বলছি, ডিজিটাল মার্কেটিং মানুষের আমি একটা দুই মাস পরে
এখন এই এই শেপটা আছে, এখন আমি এখানে এই কালার কোডটা দিতে চাই, এই কালার দিতে চাই। দুইটা মেথড আছে এখানে এই কালার দেওয়ার। প্রথম, আমি এই সিলেক্টর থাকার অবস্থায় আমি এখান থেকে I dropper টুল নিতে পারি। এই যে I dropper টুলের শর্টকাট হচ্ছে I, keyboard থেকে আই। আমি এটা নিয়ে এখানে ক্লিক করলে এই কালারটা এখানে চলে আসবে। বা আমি আরেকটা মেথড যদি ইউজ করি তাহলে আমি এই যে এখানে যে ফিল কালার আছে, এখানে কিন্তু দুই বা দুই জায়গায় ফিল কালার দেওয়া আছে। কেন? এখানে লিমিটেড কালার্স আছে, এখানে শুধু এই কালার্সগুলো আছে। আর এখানে যদি আমি ডাবল ক্লিক করি তাহলে এই যে আরো অনেক কালার্স আছে এখানে। এইবার এই যে কালার কোডটা আছে, এই এই কালার কোডটা দিতে চাই আমি, তো এখানে যে হ্যাশট্যাগ দেওয়া আছে না, এখানেও হ্যাশট্যাগ আছে, এখানেও হ্যাশট্যাগ আছে। এই হ্যাশট্যাগের জায়গায় আমি ওই কালার কোডটা বসাবো। এখন কি ছিল? বি হান্ড্রেড সিডি। যদি এন্টার দিই চলে আসছে কালারটা। আমাদের কাছে কিন্তু দুই মেথড আছে, রাইট? একটা আছে I dropper টুল দিয়ে, যেটা দিয়ে আমরা এই যে I dropper টুল দিয়েও ইজি, যেখানে ক্লিক করব ওই কালারটা নিয়ে নিবে, অটোমেটিক্যালি নিয়ে নিবে, রাইট? আর আরেকটা মেথড কি বলছি, এখানে ডাবল ক্লিক করে আমরা এইখানে কালার কোডটা বসাই দিই। এটা আমরা কখন করি? এখন ধরেন একটা কালার আছে, এই কালারটা আমি কিন্তু গ্রেডিয়েন্টে দিতে চাই। গ্রেডিয়েন্টে দেওয়ার জন্য আমাকে কালার কোডটা কপি করা লাগবে। এখন গ্রেডিয়েন্ট আমরা নিয়ে আসবো কিভাবে? এই যে এটা আছে না, এখন আমি এই কালার দিতে চাই, কিন্তু আমি যদি এখান থেকে গ্রেডিয়েন্ট ওপেন করে দিই তাহলে ওই কালারটা চলে গেল, তখন আমার সমস্যা, রাইট? আমি তো এই কালার কালার কোড মনে নাই আমার, আর I dropper টুলও এখানে ইউজ করতে পারবো না। এসের জন্য তখন আমি কি করব, এই এখানে ডাবল ক্লিক করে আমি এই কালার কোডটা কপি করে নিব। এখানে রাইট ক্লিক করে কপি। এইবার আমি এই গ্রেডিয়েন্টে গেলাম, এখন এই গ্রেডিয়েন্টের এই মাঝখানে আমি দিলাম, এখানে ডাবল ক্লিক করে এই যে এখানে পেস্ট, এটা হচ্ছে কালার কোডের জায়গা, এখানে পেস্ট করলাম, চলে আসছে, রাইট? এইভাবে আমরা কালার কোডটা হারাই ফেললাম না, রাইট? এরপর আমি এখন চাই যে আমি সাইডের একটু ডার্ক করে দিব, এখানে ডাবল ক্লিক করলাম, আবার এখানে আমি ওই কালার কোডটাই পেস্ট করলাম। পেস্ট করার পর আবার ডাবল ক্লিক করে এই যে এখানে আছে না, আমি এখানে কিন্তু সিএমওয়াই কে দিব। এই যে এখানে আরো অপশন আছে, আর জিবি দিলে আমি অল্প কালার পাবো, এই টিভি কিন্তু আর জিবি কালারের। আর আমরা যদি আরো বেশি কালার চাই তাহলে আমরা সিএমওয়াই কে ইউজ করি, এই যে সিএমওয়াই কে। এখন আমার কাছে যেভাবে দেখাইতেছে টিভিতে এভাবে দেখাবে না, এই কিন্তু এই কালার না, এখানে যে কালার দেখাইতেছে এখানে এই কালার নাই।
এক সপ্তাহ পরে
Because TV হচ্ছে আর জিবি কালার, তে টিভি শুধু আর জিবি কালার সাপোর্ট করবে।
না, উনি চাইতেছে এর অফিস
আমার পিসিতে যেভাবে দেখাইতেছে এখানে একটু ভিন্ন দেখাইতেছে, একটু ডিফারেন্ট দেখাইতেছে, যেহেতু এখানে সিএমওয়াই কে সাপোর্ট করে।
যখন তাকে
এখন আপনাদের পিসিতেও যদি আপনি এইভাবে করেন তাহলে আপনাদের পিসিতে আলাদা দেখা যাবে। আর এক্সপোর্ট করার সময় কিন্তু আমরা আর জিবি এক্সপোর্ট করি। সিএমওয়াই কে করলে কি হয়, একজনের ফোনে আলাদা আলাদা কালার দেখাবে, একজনের ফোনে একটু ডার্ক দেখাই দিবে, একজনের ফোনে একটু হালকা দেখাই দিবে। এখানে তো সমস্যা হয়ে যাবে, একটা ক্লায়েন্টকে যখন আমরা পাঠাবো তখন তো সমস্যা যে উনি ওনার যদি পছন্দ না আসে ওই কালার, তখন তো প্রবলেম হতে পারে। সেজন্য তখন আমরা আর জিবিতে এক্সপোর্ট করি। এখন এইবার এখান থেকে একটু ডার্ক করে দিব, এখানে কিন্তু বোঝা যাবে, বোঝা যাইতেছে আমি ডার্ক করলে বোঝা যাইতেছে ডার্ক হয়ে গেছে একটু, রাইট? এবার আমি এই কালার কোডটা কপি করে নিলাম, চেঞ্জ করার পর যে কালার কোডটা আসছে ওটা কপি করে আমি এই পাশে ডাবল ক্লিক করে এখানে পেস্ট করে দিব। এখন যদি দেখি আমি একদম একটা শাইন আসতেছে, এখানে
এই এইভাবে প্রমোটারটা সবসময় কোনো সমস্যা নেই, ভালো
একটা শাইন আসতেছে না, মাঝখানে একটা শাইন আসতেছে। এখানে কিন্তু আমি আরো জিনিস ইউজ করতে পারি।
ওরা এইভাবে করে, যেমন আমার মনে করেন প্রমোটার আছে
আমি এখানে
ওনার আইডি পেতে চাইতেছে, আমরা তো মনে করি যে আরো
এই যে গোল্ডেন গ্রেডিয়েন্টও ইউজ করতে পারি। আমি আমি যদি চাই আমি এই গ্রেডিয়েন্ট, এই কালার, এই প্যাটার্নটা নিয়ে আসতে চাই, তাহলে সেম প্রসিজার, কিন্তু এখানে একটু ইজি আছে আমার। কেন? এখানে অলরেডি একটা মানে ছবি আছে একটা, এখান থেকে আমি আইড্রপার টুল দিয়ে কালার দিতে পারবো। এই যে আগে আমি গ্রেডিয়েন্টে গেলাম, এখান থেকে গ্রেডিয়েন্টে যাব, এই গ্রেডিয়েন্টে, যেহেতু এখানে অলরেডি গ্রেডিয়েন্ট দেওয়া আছে, এটাকে সিলেক্ট, এই যে সিলেক্ট করলাম, এখানে ক্লিক করে এই আইড্রপার টুল নেব। এবার এখানে ক্লিক করব, ওই কালারটা চলে আসছে এখানে। এখানে ক্লিক করার পর মাঝখানে ক্লিক দিব, এখানে ক্লিক করার পর
চাওয়ার কিছু না, অনেক বলদ যারা, মানে আমার বউরা এক বলদ হলে আমি সবসময় কাজ আর সহজ না কেন বোকা হয় পৃথিবীতে এরম বোকা হয় মানুষের লাইফ দেখবো এত শেয়ার করবো আর ওরা তিন বিশ মিনিট ভিডিও বানায়, কন্টেন্ট বানায়, কন্টেন্ট বানানো মানে তুই দশ হাজারের শেয়ার কর, তোর কন্টেন্ট ভালো লাগলে এমনি মানুষ শেয়ার করবে, ভালোবাসা তো টাকা দিতে পারবো না, তুই এই সেটা দিয়ে দে, এটাই তো ভালোবাসা।
এই পাশে ক্লিক করব, সেম চলে আসছে, রাইট? এখন যদি আমি এটা কোনো ডিজাইনে দিই তাহলে আমার একদম ডিফারেন্ট দেখা যাবে ডিজাইনটা, যেহেতু এখানে শাইন চলে আসছে, রাইট? এখন ধরো আমি রেক্ট্যাঙ্গেল টুল নিয়ে একটা ওই বানাইলাম, দেখাই। আগে রেক্ট্যাঙ্গেল টুল নিয়ে একটা এই দিয়ে দিছি, একটা শেপ দিয়ে দিছি, এখানে কার্ভেচার টুল দিয়ে মাঝখানে একদম ক্লিক করে একটু টান দিব ভিতরে, এরকম হয়ে গেছে। এবার এখানে আমি একটা ক্লিক করে ভিতরে টান দিব, দুই পাশে ওই হয়ে গেছে না, কি বলে কার্ভ হয়ে গেছে একটু। এবার আমি এখান থেকে এফএক্সে গেলাম, এরপর ডিস্টোর্ট অ্যান্ড ট্রান্সফর্ম, এখান থেকে আমি অনেক ইউজ করতে পারি যেটা চাই। জিগজ্যাগ ইউজ করলে এরকম হয়ে যাবে। আর যদি আমি পাকার অ্যান্ড ব্লোট ইউজ করি তাহলে এই যে ডিফারেন্ট শেপ হয়ে যেতেছে না। এখানে কিন্তু আমি যে যে ইউজ করতে চাই ওইটাই ওইটা দিয়ে আমি আমার শেপটা চেঞ্জ করতে পারবো। এখন এখানে এটা কিন্তু অনেক কি বলে অনেকবার ব্যাচ ওয়াইজ বানাই না আমরা, একটা ট্যাগ দিয়ে দিয়ে এটার উপরে লেখা থাকে যে হান্ড্রেড পার্সেন্ট মানে প্রিমিয়াম কোয়ালিটি বা এরকম কিছু গোল্ডেন কালার দিয়ে এখানে লিখে দেয়, তো ওইগুলো এখানে করতে পারবো আমরা এই শেপটা দিয়ে। ওকে, সো এরপর আর কয়েকটা টুলস আছে যেটা অনেক ইম্পর্টেন্ট। এখন এটা কার্ভ দিছি আমি, আমি কিন্তু একটু শার্প দিতে চাই। শার্প দিতে গেলে আমি আবার একটা রেক্ট্যাঙ্গেল বানাবো, পেন টুল দিয়ে এখানে কাজ করব। পেন টুল দিয়ে পয়েন্ট বানাই, দুই সাইডে পয়েন্ট বানাই দেব, শুধু ক্লিক করব। এরপর এই যে Direct Selection Tool আছে, এটাকে এটা শর্টকাট হচ্ছে এ, ডাইরেক্ট সিলেকশন টুলের শর্টকাট হচ্ছে এ। Direct Selection Tool দিয়ে আমরা এখানে ক্লিক করে টান দিব ভিতরে, হয়ে গেল, রাইট? এখন কিন্তু আমাদের কাছে দুই টাইপের হয়ে গেছে, একটা হচ্ছে একটু শার্প আছে আর একটা হচ্ছে একটু কার্ভ আছে, রাইট? নেক্সট আছে, এখন এখানে কার্ভেচার টুল আর পেন টুলের মধ্যে ডিফারেন্স কি? আমি এখন যে জিনিসগুলো দেখাইতেছি এটা এক্সামে জিজ্ঞেস করতে পারে। ওকে, সো পেন টুল আর কার্ভেচার টুলের মধ্যে ডিফারেন্স কি? পেন টুল হচ্ছে আমরা এভাবে শার্প অবজেক্টস বানাইতে পারি, ওকে, আর একটু কার্ভও করতে পারি, এরকম একটু কার্ভও করতে পারি, লাইক বেশি না, মোটামুটি এরকম। কিন্তু কার্ভেচার টুল হচ্ছে শুধু কার্ভস বানায়, আমি যেখানে যে শেপটা দিতে চাই ও শুধু কার্ভস বানাবে। কোন মানে একটাও কি পয়েন্ট শার্প আছে এখানে? একটাও কি পয়েন্ট শার্প আছে? আর এটাতে সব শার্প। এটা আমরা কখন ইউজ করি? যখন আমরা ধরো একটা কিছু একটা বানাইলাম, একটা লোগো design যদি সার্চ দিই আমি, এই যে ধরো এটা আছে, এই যে এটা আছে, এটাকে আমি লক করে এটার উপরে পেন টুলের ওইভাবে কাজ করতে পারবো। এই যে এটাকে জুম করে কাজ করে এখানে একটা ক্লিক দিলাম, এখানে আসার পর একটু টান দিছি,
মোটামুটি আজকে এই পাশে সিগারেট আছে তো সাতটা এই জন্য অফ রাখি। আর ওই সাইডেই করে, ওই সাইডে অনেক কাজ হচ্ছে, আবার আরেকটা করা। আর আমরা ওই সাইডে আমাদের মতো যে আপনার ক্লাসের না মাসাল্লাহ, এই পাশে গ্রাফিক্সটা করে আজকে করে আলাদা বসে লাইভে একা একা করে। আমি যদি গাইডলাইনটা দেখালাম, টাইপে একটু ভালো, কিন্তু কমার লাগাই দিব দ্রুত। হ্যাঁ, কোনো প্যারা নাই। মানে এটা আরো যারা পরে সাথে এসএসসি রাজনীতি আছে, তারপরে আমাদের নওগাঁ আছে, হ্যাঁ, সাহায্য করে। হ্যাঁ, ওইটা আমি যখন একটা আপনার অডিয়েন্সের পরিমাণ
ঠিক আছে? এভাবে যে বড় বড় কাজগুলো হয় এটা পেন টুল দিয়ে হয়, এটা কিন্তু কার্ভেচার টুল দিয়ে হতে পারবে না।
আমরা আমাদের
আর এখানে আরেকটা ট্রিক দেখাই, যেটা হচ্ছে শুধু নতুন ইলাস্ট্রেটরে।
হায়ার করলাম তো কম্পিউটারের যারা ফ্রিল্যান্সিং করা
ওকে, এটা এটা দিয়ে ওরা কাজটা একটু ইজি করে দিছে।
আর এভাবে
যেটা আমি যদি এই এটাকে আনলক করে দিই, এই ছবিটা আছে না, এখানে ইমেজ ট্রেস লেখা আছে না, ইমেজ ট্রেসের উপরে ক্লিক করব, এরপর right click,
কথা বলায় আমি নলেজ, আপনি যখন নেবেন এক ঘন্টা দেড় ঘন্টা আপনি কথা আপনি এদিকে বসেন। ও চমৎকার record চলতেছে, গুড, খুবই চমৎকার।
object, image trace, expand. প্রথম আমি কি করছি, এটাকে ইমেজ ট্রেসে কনভার্ট করে দিছি, রাইট, মেক করে দিছি। নেক্সট আমি এক্সপ্যান্ড করে দিব। এই যে এইবার আনগ্রুপ করে হয়ে গেছে।
আমি কিন্তু এক মিনিটের মধ্যে ওই শেপটাকে বাইরে নিয়ে আসলাম ছবি থেকে, রাইট?
মাশাআল্লাহ, এটা আপনি দেখছেন?
এটা হচ্ছে নতুন illustrator. নতুন ইলাস্ট্রেটরে অনেক কিছু আছে ইজি, পুরাতন ইলাস্ট্রেটরে কিন্তু কার্ভেচার টুল নাই। আমি যেটা দিয়ে শিখছি, আমি যে ইলাস্ট্রেটরে শিখছি ওইখানে কার্ভেচার টুল ছিল না, তখন আমি পেন টুল দিয়ে কার্ভেচার টুলের কাজগুলো করতাম। এইভাবে আপনারা এইটা করতে পারবেন। এটাও গেল পেন টুলের কাজ, ঠিক আছে? এখন কার্ভেচার টুলের কাজও বুঝাইছি যে কার্ভেচার টুলের শুধু কার্ভসগুলো ইউজ হয়, রাইট? কার্ভসগুলো ইউজ হয়। এরপর লাইন টুল একটা আছে, এই যে এখন আমি লাইন বানাইছি। আমি যদি এটা এখানে স্ট্রোক নাই, স্ট্রোক মানে কি? আচ্ছা, আরেকটা জিনিস, স্ট্রোক মানে কি? স্ট্রোক হচ্ছে আউটলাইনিং শুধু। আমি যদি এই অবজেক্টটার উপরে স্ট্রোক দিই, ব্ল্যাক স্ট্রোক দিই, তাহলে বোঝা যাবে আউটলাইন, একটা অবজেক্টের আউটলাইন। আর এটা স্ট্রোকের কালারও আমি চেঞ্জ করতে পারবো, যে কালার দিতে চাই ওই কালারটা দিতে পারবো। কালার চেঞ্জ হয়েছে। কিন্তু বেশিরভাগ আমরা যখন একটা design বানাই, সিক্স টু ফোর ফোর, যখন আমরা একটা design বানাই আমরা স্ট্রোক ইউজ করি না। একটা প্রফেশনাল ডিজাইনে কখনো স্ট্রোক ইউজ করা যায় না। স্ট্রোক হ্যাঁ এক জায়গায় ইউজ করতে পারে। ফর এক্সাম্পল যদি আমি একটা ছবি নিলাম,
আমরা দিলাম, চলে আসছে, চলে
ধরো এই ছবি নিলাম, এই ছবিতে কিন্তু কিন্তু আমি যদি স্ট্রোক স্ট্রোকের কোনো একটা শেপ ইউজ করি তখন এটা অনেক সুন্দর লাগবে। এখন আমি একটা সার্কেল বানাইলাম, এটাতে কিন্তু আমি স্ট্রোক দিয়ে দিলাম, হোয়াইট স্ট্রোক দিয়ে দিলাম।
হচ্ছে না, হচ্ছে না, সিলেক্ট করা হবে।
এক্সাম্পল, বুঝছেন? ডার্ক অবজেক্টে আমরা এইভাবে স্ট্রোক দিতে পারি। যখন একটা ছবির উপরে কোনো কাজ হইতেছে তখন আমরা শুধু স্ট্রোক দিয়ে কাজ করতে পারি। এখানে কিন্তু যদি আমি ফিল কালার দিই তাহলে ভালো লাগবে না, রাইট? এটাতে যদি আমি ফিল কালার দিই নষ্ট হয়ে গেছে, এটা সুন্দর লাগবে না। কিন্তু যদি শুধু স্ট্রোক দিই তাহলে সুন্দর লাগবে, এরকম। এখন আমাদের উপরে ডিপেন্ড করে যে আমরা একটা ডিজাইনকে কি চোখে দেখতেছি। ওকে,
এই অটো আবার
সো নেক্সট এখানে আরো অনেক আছে, এই সবগুলো আপনি প্র্যাকটিস করতে পারবেন, সব জিনিসের আলাদা আলাদা কাজ।
তাহলে চলে গেলাম।
ওকে, এরপর
ওইটা দরকার
এই এখানে শেপসের মধ্যে আছে, এই শেপসের মধ্যে কিন্তু রেক্ট্যাঙ্গেল টুল আর এলিপস টুল, এই দুইটা টুলস যেটা আছে ইম্পর্টেন্ট, এর জন্য এটার শর্টকাট দেওয়া আছে এখানে।
দুই এখানে ফেসবুক করেন
আরেকটা জিনিস আমি বলবো যে গ্রাফিক ডিজাইনার যত কিবোর্ড মুখস্থ করবে অতটা আপনার কাজ ইজি হবে।
উদাহরণ হচ্ছে এখানে যা নেই, মানে ফেসবুকে যা দিতেন পোস্ট, এটা আবার এখানে।
পনেরো মিনিটের কাজ আপনার পাঁচ মিনিট লাগবে যদি আপনি কিবোর্ড মুখস্থ করে নেন। এখানে কিন্তু সব কিছুর উপরে শর্টকাট আছে, সব কিছু এখানে যত কিছু ওপেন করবেন সব কিছুতে শর্টকাট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার শর্টকাট পি, শেপ বিল্ডারের শর্টকাট শিফট এম, এরপর এখানেও যতগুলা জিনিস আছে, এই যে এই যে এখানে শর্টকাটস আছে, এখানে কিন্তু শর্টকাটস আছে, এরপর এইগুলোতেও শর্টকাটস আছে, এখানেও শর্টকাটস আছে।
কত করতে পারছে একটু
পুরা illustrator শর্টকাট দিয়ে ভরা, illustrator আর photoshop। যত কিবোর্ড মুখস্থ করবেন আপনার কাজ অতটা কম হবে। ওকে,
করে
এরপর আরো অনেক পেন টুলের কাজ আছে, যেমন আমি একটা ফুল বানাইতে চাই, একটা ক্লিক দিলাম, এরপর নেক্সটে একটু টান দিলাম,
আমরা যেভাবে কিনি কার্ডে চলে আসে, আর আপনার আগে একটা ভালো পেজ আসুক, এর আগে একবার কিনছিল টাকা নিয়ে আর
এভাবে
কথা বলছেন, ওই জন্য আপনি ওই ভালো একটা ইয়ে দিন।
আচ্ছা, তাহলে আপনি ওটার মধ্যে
পাতার শেপ হয়েছে। এবার আমি এখানে একটা কালার দিয়ে
ফোন দিয়ে
ওকে ওকে ওকে
দিলাম,
আপনি ওই আইডিটা ছাইড়ে দিন, এর একবার আপনার পরে
ওকে ওকে, আচ্ছা ওই একটা দেওয়া যাবে, সমস্যা নেই, ঠিক আছে।
এই কালারটা দিলাম।
খাই না,
এখন আমি চাই যে একটু কার্ভ হবে এখান থেকে, তখন আমি এই যে এটা Direct Selection Tool দিয়ে এখানে ক্লিক করে একটু টান দিব। এখন পারফেক্ট পাতা ওই হয়ে গেছে, রাইট? প্যাটেল হয়ে গেছে। এরপর আমি এটাতে ক্লিক করে অবজেক্টে গিয়ে এই যে রিপিট আছে, রিপিটে রেডিয়াল আছে, রেডিয়ালে ক্লিক করলাম, ফুল হয়ে গেছে, রাইট? এখন আমি যদি এই পয়েন্টকে ধরে আমি টান দিই, ভিতরে এসে গেছে, কিন্তু এখানে বোঝা যাইতেছে না যে মানে কালারের জন্য, একই কালারের জন্য এখানে বোঝা যাইতেছে না। তখন আমি ওই যে ট্রিক বলছিলাম আমি এই গ্রেডিয়েন্টের, এই গ্রেডিয়েন্ট এখানে অ্যাপ্লাই করব।
গোল্ডেন গ্রেডিয়েন্ট দিলে এরকম আসতেছে। যদি আমি অন্য কোনো কালার দিই, এখান থেকে চুজ করতে পারি।
ব্যাংকে যায় একটা আলাদা টাকা ব্যাংকে দাঁড়ায় পাসপোর্ট অ্যাপ্লাই করে দিতে পারবেন, একশো টাকা দেবেন, না অনলাইন কত কাজ আছে, মানে মানুষ এই যে মার্কেটটা ভিডিও ভিডিও বিজনেস করতে পারবেন। মোবাইলের সাথে সাথে গেম খেলতে পাসপোর্ট পারবেন না, কিছু না একটা কিছু নিয়ম না। সামান্য একটা পেপাল দিলে মানুষ জীবনটা ধন্য হয়ে যেত, মুখের দিকে তাকায় সহ্য হয়ে যেত। এই কষ্টটা শুধু একটা ফ্রিল্যান্সার দিকে বললাম, আর একটা বিষয় নেই, আপনি ঘরে একটু viral হয়ে যান, ব্যাংকে যাবেন,
এই যে
বলবেন না যে
হয়ে গেছে না? ওর মাঝখানে আমি একটা গোল যদি দিয়ে দিই,
পাঁচ ঘোড়া সাত সাত পাঁচ ঘোড়া পাবেন, আর পাঁচ ঘোড়া ব্যালেন্স কিনে রাখতে পারবেন। মোবাইলে ব্যালেন্স করতে পারবেন,
ফুল হয়ে গেল একটা, রাইট? এরপর আমি এখান থেকে যদি এইভাবে করি তাহলে পেটালস গুলো কম হয়ে যাবে, এইভাবে করি তাহলে বেড়ে যাবে পেটালস, এখান থেকে করলে কমবে, এখান থেকে মাঝখানে করলে জায়গা চেঞ্জ হবে। ওকে, এরপর আরেকটা আছে যেটা এই মেথড দেখাইলাম। আরেকটা মেথড আছে যেটা অনেক অনেকদের কাছে রিপিট নাই, কিন্তু তখন এটা ইউজ হবে। এখন ধরো এই শেপটা আছে, আমার কাছে রিপিট নাই যে আমি যেটা দিয়ে এই ফুলটা বানাইছি, তখন আমি কি করব, আমি এই ট্রিকটা অ্যাপ্লাই করব। এটা সিলেক্ট করে এই যে এখানে রোটেট টুল আছে, রোটেট টুল দিয়ে আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এটার উপরে ক্লিক করে অল্ট ধরে কিবোর্ড থেকে কিবোর্ড থেকে অল্ট ধরে আমি একটু টান দিব, আর একটা হয়ে গেছে। এরপর কন্ট্রোল ডি দিব,
নয় হাজার বাই নয় হাজার পিক্সেল।
নয় হাজার নয়শো।
এই আরেকটা মেথড আছে, কন্ট্রোল ডি দিয়ে কাজ করি। কন্ট্রোল ডি দিয়ে দিয়ে কেন? এখন আমি যদি একটা সার্কেল বানাই আর আমি এটাকে অল্ট ধরে এখানে টান দিই, এখন আমি কন্ট্রোল ডি দিলে কন্টিনিউ চলবে এই কাজটা। এবার যদি আমি এটা এই পুরোটাকে ধরে নিচে অল্ট ধরে টান দিই তাহলে নিচে হবে এটা। কন্ট্রোল ডির কাজ এটা, যে আমরা লাস্ট যে কাজ করছি ওইটা রিপিট করে এটা। ওকে, এরপর হচ্ছে শেপ বিল্ডার টুল, এটাও অনেক ইম্পর্টেন্ট। এখন এই শেপটা আছে, এই শেপের উপরে আমি আরেকটা শেপ দিয়ে দিলাম। এখন আমি চাই যে শুধু এতটুক চাই, এতটুক বাদ দিতে চাই, তখন আমি কি করব, এই দুইটা সিলেক্ট করব, এখান থেকে শেপ বিল্ডার টুল নিব, এই যে আলাদা আলাদা হয়ে গেছে সব, অল্ট ধরে এটার উপরে ক্লিক করব, চলে গেল। ওকে, কোনো ডাউট আছে এইগুলো নিয়ে?
আপু আর দশ মিনিটের মধ্যে ছেড়ে দিব। হ্যাঁ।